নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার রাজনগর এলাকায়। জানা যায়, রাজনগর এলাকার বাসিন্দা আকাশ কোটাল নামক ছেলে নাবালিকা এক মেয়েকে টাকার লোভ দেখিয়ে ওই নাবালিকার উপর জোরপূর্বক শারীরিক সম্পর্ক করে। ঘটনা জানাজানি হতেই নাবালিকার পরিবারের পক্ষ থেকে দাসপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। লিখিত অভিযোগের ভিত্তিতে দাসপুর থানায় পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্ত ওই নাবালক যুবককে। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়।
পুরো বিষয়টা কি হয়েছে?
উম, পুরো বিষয়টা তো রাজনগর উম, অঞ্চলের অন্তর্গত আহ, চেতুয়া রাজনগর গ্রামে আহ, আকাশ কোটাল, আহ, বাবার নাম বিশ্বজিৎ কোটাল, ওই গ্রামেরই আমাদের এক আদিবাসী একটা বাচ্চা, বয়স আনুমানিক আহ, ন বছর হবে, তো মহিলা, হুম বাচ্চা মেয়ে।
মহিলা।
তো ওর সাথে যে মেয়েটি যেটা আমাদেরকে জানিয়েছে সেটা বলা খুব উম, মানে মুখ দিয়ে আসছে না, কারণ এত জঘন্যভাবে আহ, ঘটনাটা ঘটিয়েছে মেয়েটার উপর। হ্যাঁ, তো আমরা এইটুকুই বলবো যে আজকে আমরা আহ, আজ রবিবার চোদ্দোই এপ্রিল, তো আমরা থানাতে একটা লিখিত অভিযোগ করেছি এবং আমরা চাই আহ, আসামির উপযুক্ত শাস্তি হওয়ার জন্য।
আসামির নাম পরিচয় কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, আসামির নাম আহ, আকাশ কোটাল, বাবার নাম হচ্ছে বিশ্বজিৎ কোটাল, গ্রাম আহ, রাজনগর অঞ্চলের অন্তর্গত উম, চেতুয়া রাজনগর গ্রাম।
বাড়ি? আপনার নাম?
আমার নাম বাপি হাঁসদা।
বাড়ি?
আমার বাড়ি উম, গ্রাম চাঁদপুর। আমি হ্যাঁ, আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল দাসপুর ওয়ান টু মুলুকের আমি উম, সহসভাপতি।
আপনারা কি কোনো সংগঠন দিয়ে এসেছেন?